Good morning Kolkata. আমি এখন রয়েছি কলকাতা সল্টলেক সেক্টর থ্রিতে। আজ আমি যাব ব্যারাকপুরে। ব্যারাকপুর শহরটা পুরোটাই ঘুরবো। দাদা বৌদি বিরিয়ানির দোকান রয়েছে সেটাও সেখানেও যাব। ব্যারাকপুরটা পুরোটাই কাভার করার চেষ্টা করব এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। মেঘলা দিনের বাদল আকাশে তোমায় খুঁজে পাই, বৃষ্টি হয়ে ঝড়ো তুমি, তোমায় শুধু চাই। সত্যি কথা বলতে এক পরম শান্তি ও রোমান্টিকতার ছোঁয়া নিয়ে আসে এই মেঘলা আকাশ। কাছাকাছি মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, একটা হালকা শীতল হাওয়া বেশ গায়ে লাগছে, বেশ ভালোই লাগছে। তবে তবে চিন্তা হচ্ছে যে যদি বৃষ্টি নামে না, তাহলে আমাদের যে উদ্দেশ্য নিয়ে আজকে বেরিয়েছি সেটা তো সম্পূর্ণ হবে না। ও ভগবান, আজকের দিনটা অন্তত দিনে বৃষ্টি অফ রেখে রাতে নামিও প্লিজ।
परदेसी परदेसी जाना नहीं मुझे छोड़ के, मुझे छोड़ के, परदेसी मेरे यारा हम न बुझाना।
পৌঁছে গেলাম ব্যারাকপুর শহরেতে। এই একটি সিগন্যালের সামনে দাঁড়িয়ে রয়েছি। এই যে মোড়টা দেখতে পাচ্ছ না, এর নাম রয়েছে চিড়িয়া মোড়। তো এর যে ডান দিকের রাস্তাটা চলে গেছে ওটা গেছে ব্যারাকপুর রেল স্টেশন, তারপর দাদা বৌদির যে বিরিয়ানি রেস্টুরেন্ট রয়েছে সেদিকে, আর বাঁ দিকের রাস্তাটি চলে গেছে মণিরামপুরের দিকে। তো আমি এখন ডান দিকে যাব, যেদিকে রয়েছে ব্যারাকপুর রেল স্টেশন ও দাদা বৌদির বিরিয়ানির রেস্টুরেন্ট, সেদিকে যাব। এখন বাজে তিনটে বাজতে পনেরো। তো এই সময়ে তো দাদা বৌদি বিরিয়ানি রেস্টুরেন্টের সামনে কি পরিমাণ যে ভিড় হতে পারে, মানে যারা বিরিয়ানি প্রেমিক রয়েছে, খাদ্যরসিক যারা রয়েছে, তাদের কি পরিমাণ যে ভিড় হতে পারে সেটা আজ তোমাদের আমি দেখাবো। দেখো বন্ধুরা, এটাই হচ্ছে সেই বিখ্যাত ভাইরাল দাদা বৌদির বিরিয়ানির হোটেল। মানে কি পরিমাণ মানুষের ভিড় দেখতে পাচ্ছ। যারা বিরিয়ানি রসিক, যারা খাদ্য রসিক, তাদের মানে প্রতিনিয়তই এইখানে ভিড় লক্ষ্য করা যায়। মানে কি পরিমাণ সুস্বাদু একটা বিরিয়ানি হলে তবেই যে এত মানুষের ভিড় হয়। সেই দেখো আমার স্ক্রিনের বাঁদিকে দেখো প্রচুর মানুষের লাইন রয়েছে।
যারা পেছনের লাইনে রয়েছে না এখনও, আমার মনে হয় তাদের আজকে বিরিয়ানি খেতে করতে আজকে দিনটা পুরো কাভার হয়ে যাবে। তাই বন্ধুরা, আমি তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদি কখনো এই দাদা বৌদির হোটেলে বিরিয়ানি বা যে কোনো খাবার খেতে আসো, তো তবে হাতে কিন্তু অনেকটা সময় নিয়ে তারপরে এখানে আসবে, কেননা শর্ট টাইমে যদি আসো না তাহলে কিন্তু এখানে খাবার নাও বা মিলতে পারে।
আরে এইদিকে দেখবা তো।
জয়দীপ আসছে, যাকে আমার প্রায় প্রতি ভিডিওতেই দেখতে পাও। এরপর আমরা যাব ব্যারাকপুর রেল স্টেশনে। এই যে হোটেল রয়েছে দাদা বৌদির হোটেল, তো এখান থেকে পায়ে হেঁটে এক থেকে দেড় মিনিটের রাস্তা। এই দেখো, বলতে বলতে আমরা পৌঁছে গেলাম ব্যারাকপুর রেল স্টেশনে। এই স্টেশনের ব্যস্ততা দেখতে পাচ্ছ, প্রচুর মানুষের ভিড়। আর এই ব্যারাকপুর স্টেশন থেকে শিয়ালদা স্টেশনের দূরত্ব হচ্ছে তেইশ কিলোমিটার। আর শিয়ালদা দিকে মুখ করে যে স্টেশনটা রয়েছে ব্যারাকপুরের পরে সেটা হচ্ছে টিটাগড়, আর এর পরবর্তী স্টেশন হচ্ছে পলতা। আর আমি যেই স্থানে এখন দাঁড়িয়ে রয়েছি এখান থেকে কলকাতার শ্যামবাজার হচ্ছে উনিশ কিলোমিটার। তো চলো, এই যে যানজট ব্যস্ততা, এখান থেকে একটু সরে গিয়ে একটু গঙ্গার দিকে যাওয়া যাক। গঙ্গার তীরে যেতে করতে তোমাদের কিছু কথা বলে রাখি এই ব্যারাকপুর সম্বন্ধে। এই ব্যারাকপুর হচ্ছে ভারতের একটি প্রাচীন শহর। গঙ্গা তীরবর্তী এই শহরটি সিপাহী বিদ্রোহের কারণে বিখ্যাত। বিপ্লবী মঙ্গল পাণ্ডে ছিলেন প্রথম প্রতিবাদী, যিনি ব্যারাকপুর থেকে ঔপনিবেশিক ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তার প্রতিবাদ শুরু করেছিলেন। তাছাড়াও দেশনেতা রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বহুদিন ব্যারাকপুরেতে ছিলেন। তিনি যেই বাড়িতে থাকতেন তা এখন নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে।
খুব সুন্দর একটা মন্দির আমরা এখন ক্রস করছি, খুব সুন্দর দেখো। আর এই জায়গাটা দেখো, আস্তে আস্তে কিন্তু আমরা গ্যাঞ্জামগুলো কাটিয়ে এখানে এসেছি। এখানে সেরকম কিন্তু যানজট নেই। এই নদীর কাছাকাছি চলে এসেছি, খুব একটা বেশি না, কাছাকাছি চলে এসেছি গঙ্গা নদীর।
আর একটা বাইক বা কিছু থাকলে ভালো হতো।
আমাদের গাড়ি এসে থামলো গান্ধীঘাটে। তো এখন গান্ধীঘাটে একটু প্রবেশ করব। সুন্দর একটা দৃশ্য দেখো, এখানে হুগলি নদীর সেই একটা ভিউ। আর এটা হচ্ছে মহাত্মা গান্ধীর স্মৃতির উদ্দেশ্যে নির্মাণ করা হয়েছে সুন্দর একটি ঘাট। পরিবেশটা খুবই শান্ত, পাখির কিচিরমিচির ডাক আর গঙ্গা নদীর ঠান্ডা একটা হাওয়া বইছে, খুব সুন্দর লাগছে। বাহ, এখানে ভিউটা খুব সুন্দর তো। Ghandhi ghat থেকে বেরিয়ে আমরা ব্যারাকপুর মার্কেটের মধ্যে প্রবেশ করেছি। আমার ডান দিক এবং বাঁ দিক মানে রাস্তার দুই ধারে প্রচুর দোকান রয়েছে।
না না, শুনিনি। স্টেশন বইটা এই ব্যারাকপুরের মধ্যেই তো, কত ব্যারাকপুরের মধ্যে নয়?
এই দেখো মালগাড়ি পেরোচ্ছে এখন, কি বড় মালগাড়ি দেখতে পাচ্ছ, অনেকগুলো বগি রয়েছে। এটা হলো ব্যারাকপুর পুলিশ স্টেশন। শেষ রক্ষা হলো না, বৃষ্টি সেই চলে আসলো। আমরা একটা দোকানের মধ্যে দাঁড়ালাম। মোটামুটি বৃষ্টি পড়ছে, খুব একটা জোরে না, তবে যা বৃষ্টি পড়ছে তাতে বেরোলে কিন্তু একদম ভিজে যাবো। কিছুটা সময় এখানে কাটাই, দেখা যাক বৃষ্টি কতক্ষণ পরে থামে। আমাদের গাড়িটা দেখো ভিজছে, আই দেখো ট্রলি ভ্যানের মধ্যে দেখো সবাই ভিজতে ভিজতে যাচ্ছে। বৃষ্টি থেমেছে, তবে পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো না। মেঘের মুখ এখনও গম্ভীর রয়েছে, মানে যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তো তা সত্ত্বেও আমরা বেরিয়ে পড়েছি, দেখা যাক কতদূর কি এখনও ব্যারাকপুরে কতটা আমরা কাভার করতে পারি। তো চলো।
পারলাম না বন্ধু, শেষ রক্ষা আমাদের হলো না। মানে বৃষ্টি এত নেমেছে যে সারাদিন ওখানে বসেই আমাদের দিনটা কাবার হয়ে গেছে। এ কি বলবো, এবার তো বাড়ি ফিরতে হবে, যে কারণে আর ভিডিওটা আমরা করতে পারলাম না। সত্যি আমাদেরও খারাপ লাগছে, কারণ এমন একটা দিন ভিডিও করার জন্য এসছি না, এই মেঘলা আবহাওয়ায় হয়তো আমাদের উচিত হয়নি, তার সত্ত্বেও এসছি। তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও কোনো এক ভিডিওর সাথে। তো ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই কিন্তু মা বাবাকে খেয়াল রেখো।